মিছিলের প্রোগ্রাম রয়েছে, বিক্ষোভ মিছিল, এবং শনিবার যুবদলের একটি নির্ধারিত সমাবেশ রয়েছে। সেই সমাবেশ থেকে আমাদের আরও নতুন কর্মসূচি আসবে। সুতরাং আমরা আন্দোলনের মাঠে রয়েছি। এই বার্তায় আমরা পৌঁছে দিতে চাই সাধারণ মানুষের উদ্দেশ্যে, সাধারণ জনগণের কাছে, দেশবাসীর কাছে। আন্দোলনের মধ্য দিয়েই আমরা আমাদের অধিকারকে আদায় করতে সক্ষম হব ইনশাল্লাহ।
Thank you ভাই, thank you, thank you ভাই।
আমরা পেছনে যাই, গ্যাপ নেই।
এগারোটার দিকে।
শেষ না যায়।
<laughs>